কবরে যাবেন, বিল্ডিং তো বানাইও, ফুট বিদেশ গিয়ে পাঁচতলা ফাউন্ডেশন, ছতলা ফাউন্ডেশন দিও, মরণের বাদ দি ফাউন্ডেশন খবর যাইব না না যাইব ফানলা। ফুতুরে জজ বানাইও, ব্যারিস্টার বানাইও, ফুতে এক রাত খবর তাইব না না তাইব, বেড়াই ধরে অভাব পুরো বেড়াই ধরে খবর এক রাত ঘুম যাই ফুতো কইব যে কি হই দে দুকনি বে কা খাইতাম না, আর বাবে গুনাহ করে কি বাবে খাইব দে, এটা খবর তাই কে খাইতাম এলে ফুরা কইলে আছে না নাই। বোধ হুয়া আছে দে বাপর খবর গান দিয়ানত দেরি সোজা বল ওই সর যেতে কি না করে মানে খাম শেষ করে কোন রইলে উড়ি মারি গাড়ি দি জঙ্গু এলে ফুরা কইলে ওই ফুতো ন বুতো ন ফুতইলে খামাই খাবাইতো, বুতইলে ডর লাগাইতো, ফুতো ন ওই এলে হদুন আছে না নাই। হ্যাঁ খেয়াল রাখিবে, তুই ফিরুত দরবার কিনলে গিয়ে দে তিন সওয়ালের জবাব লেবেল লাই, মান রব্বুকা ওয়া মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাসূল। এই তিন প্রশ্ন যে খবরত করিব, এই তিন সওয়ালের জবাব মুর্শিদুর কাছে আছে। সুবহানাল্লাহ। না তো রব্বি আল্লাহ আইও জানে, রব্বি আল্লাহ হুজুর জানে, খবর যাতে যাই আমি পারে গিয়ে কই রব্বি আল্লাহ হয়ে রে, কিন্তু আমি মৌলভী সৈয়দ আহমদুল্লাহ বাজি গে আমি মুখে কই দি অন্তরে ন মানিত। রব্বি আল্লাহ মুখে বলা এক জিনিস আর রব্বি আল্লাহ চিনা, মুখে বলার জন্য কিতাবপত্র বললেই বোঝা যায়, আর চিনার জন্য কামেল মুর্শিদের দরকার হয়। সুবহানাল্লাহ বলেন না। চিনার জন্য মুর্শিদ ছাড়া কোনো উপায়। কারণ কি জানেন, আল্লাহর হাবিবের জবানে আল্লাহ ঘোষণা করতেছেন, আল ইনসানু সিররি ওয়া আনা সিররাহু। মানুষ আল্লাহর রহস্য, আল্লাহ মানুষের রহস্য। আপনি আশরাফুল মাখলুকাত এমনে হন নাই, এটা আতি তিন নয় সারগো আসিল দিন নয়, বাচ্চা টাচ্চা ওয়া এরে আগে আসিল দুয়ানে তিন নি আইয়ে পাঁচশো আতি ওনা কম মানুষ মাঝি না। তো ইবে কি আশরাফুল মাখলুকাত কি আতিরে বানাই না অনরে বানাই? আরারে বানাই দেন মানে তো আতি তুন পাওয়ার কি আতুন কম দেনে? ইতের জেত্তর ট্যাং আরা পাঁচশো দিয়ে এক সাপ দিলে কি হয়ে যায় ইংরি, তুই বায়ুন বত্ত হইবে আয় আলু বত্ত হইবে, এই অবস্থা হইব। কিন্তু তাকে আশরাফুল মাখলুকাত করে নাই, আশরাফুল মাখলুকাত করেছে আমাকে আর আপনাকে। কারণটা কি? আপনি মানুষ হচ্ছেন আল্লাহর রহস্য, আর আল্লাহ হচ্ছে মানুষের রহস্য। কারণ মানুষের ভিতরে আল্লাহর রহস্য খুঁজে পাওয়া যায়। এই জন্য আমি কোরআনের আয়াত পড়েছিলাম, ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ফি আনফুসিকুম, এ বান্দা তুমি আমি আল্লাহকে খুঁজতেছো, কিন্তু পাচ্ছ না, কারণ কি জানো? জেনে রাখো, ওয়াফি আনফুসিকুম, আমি তোমার মধ্যেই রয়েছি। আফালা তুবসিরুন, তুমি সারা জগৎ দেখলা কিন্তু তোমার ভিতরটা তুমি একবার দেখলা না। খেয়াল রাখবেন, আমি আপনাকে দেখছি, আপনি আমাকে দেখছেন, কিন্তু নিজের চেহারা নিজে দেখা যায় না। তবে হ্যাঁ দেখা যায়, নিজের চেহারা দেখার জন্য আয়না লাগে। আয়না, আয়না যখন সামনে ধরে নিজের চেহারা দেখা যায়। ওরে জগতের মানুষ, মুর্শিদ কি জিনিস তুই তো চিনলি না। মুর্শিদ হলো এমন এক আয়না, যে আয়নার ভিতরে দয়াল নবী দেখা যায়, যে আয়নার ভিতরে মুস্তাফা জানে রহমত দেখা যায় কি যায় না? আরো জোরে বলেন না, চাই কি যায় না? এই জন্য আশেক বলেন, মদিনার গোলামি আমায় দে ও হযরত কেবলা, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে ও বাবা জানে কেবলা, মদিনার গোলামি আমায় দে। সোনা চাঁদি রূপা চাই না, চরণ দুলি কে কামনা, সোনা চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা, বাঙ্গা তকদির জোড়া লাগাই দে ও মুর্শিদ কেবলা, বাঙ্গা তকদির জোড়া লাগাই দে ও বাবা জান কেবলা, মদিনার গোলামে, মদিনার গোলামে আমায় দে ও মুর্শিদ কেবলা, মদিনার গোলামে। বখত মুরিদ আশিকানরা আশা নিয়ে আসে তারা, ভক্ত মুরিদ আশা কানরা আশা নিয়ে আসে তারা, সবার আশা পূরণ কইরা দে ও হযরত কেবলা, সবার আশা পূরণ কইরা দে ও মুহসিন আউলিয়া, মদিনার গোলামে, বেলায়েতের গফর নারী আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী, বেলায়েতের গফর নারী আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী, হাসান রেজার অন্তর জুড়াই দে ও হযরত কেবলা, আশিকানের হৃদয় জুড়াই দে ও বাবা জানে কেবলা, মদিনার গোলামি আমায় দে সালাতুনিয়া। আল্লাহর ওলির কদম কি ছাড়া যাবে? জোরে বলেন না যাবে? এই জন্য আল্লাহ পাক বলেন, পবিত্র কোরআনে ঘোষণা করেন, ওয়া আন লাফিস্তাকামু আলা তারিকাতি লা আসকাইনাহুম মাআন গাদাকা ওয়া আন লাফিস্তাকামু আলা তারিকাতি, যেই ব্যক্তি তরিকতের মধ্যে স্থির হয়ে যায়, আপন আপন মুর্শিদের দামানকে শক্ত করে ধরে, আপন আপন মুর্শিদ নামের খুঁটিকে আপন করে নেয়, আপন আপন মুর্শিদের উপর ইস্তেকামত হয়ে যায়, আপন আপন মুর্শিদের হুকুম অক্ষরে অক্ষরে পালন করে। আমার আল্লাহ বলেন, ওয়া আন লাবিস্তাকামু আলা তারিকাতে লা আসকাইনাহুম মাআন গাদাকা, যখন তুমি তরিকতের মধ্যে স্থির হয়ে যাবা, আমি আল্লাহ তোমার জন্য একটা উপহার দিব। ওই উপহার হলো শারাবান তাহুরা, ওই শরবত তোমাকে আমি আল্লাহ দান করব আল্লাহর ওলির মাধ্যমে, তরিকতের মাধ্যমে, মুর্শিদের মাধ্যমে, কামেল পীরের মাধ্যমে। ও জগতের মানুষ, ওই পানি পান করলে লাভ কি জানো? ওই পানি একবার যেই ব্যক্তি পান করে, বাজার ভালো লাগে কম, মসজিদ ভালো লাগে তার বেশি, ঘর ভালো লাগে কম, মুর্শিদ ভালো লাগে বেশি, সন্তান দেখতে মন চাই কম, মদিনাওয়ালা দেখতে মন চাই বেশি। সুবহানাল্লাহ বলেন না। ওই নিয়ামত যদি অর্জন করতে হয়, কামেল পীর ছাড়া কোনো উপায়, জোরে বলেন না, কোনো উপায়। এজন্য মানুষের কাছে যেতে হবে। মানুষ হওয়ার পরেও শায়ের বলেন, মানুষ হইয়া মানুষে ধরো, হায়রে মানুষের সঙ্গ ছাড়ো, মানুষ হইয়া মানুষ ধরো, অমানুষের সঙ্গ ছাড়ো, দেখাইয়া দিবে অমরপুরের বালাখানা দেখাইয়া, দিবে তোরে অমরপুরের বালাখানা। চলো যায় অমরপুরে, চলো যায় অমরপুরে। যে দেশে মানুষ মরে না, যেই দেশেতে বাস করিলে আজরাইলের ভয় থাকে না, যেই দেশেতে বাস করিলে আজরাইলের ভয় থাকে না, চলো যায় অমরপুরে। সুবহানাল্লাহ। অমরপুরে যাইতে মন চাই কি চাই না? অমরপুরে শেরে বাংলা আছে না নাই? এই জন্য শেরে বাংলা ইন্তেকালের পরেও তারা আশিকদেরকে দেখা। গৌসুল আজম মাইজভাণ্ডারী অমরপুরে আছে না নাই? এই জন্য লক্ষ লক্ষ আশিক এখনো তার কাছে যায়। হুজুর আল্লামা সৈয়দ আহমদ শাহ কুটি, খাজা আব্দুর রহমান চৌরবী রহমাতুল্লাহ আলাইহি, তারা অমরপুরে আছে না নাই? মরা হইলে তো আমরা যাইতাম না, তারা অমরপুরে আছে বিদায় আমরা সেখানে যাই। কেন যাই? যেরকম মানুষ অসুস্থ হলে ডাক্তারের কাছে যায়, ভালো করে আল্লাহ, সুস্থতা দেয় আল্লাহ, কিন্তু যেতে হয় ডাক্তারের কাছে। আমরাও ওলির কাছে যাই, কারণ কি? আমাদের কলব অসুস্থ, আর কলবের ডাক্তার পৃথিবীর কোথাও নাই। মেডিকেলে যান সব ডাক্তার পাবেন, কলবের ডাক্তার নাই। ঢাকা মেডিকেলে যান সব ডাক্তার পাবেন, কলবের ডাক্তার নাই। ইন্ডিয়াতে যান, মাদ্রাসে যান, আহমেদাবাদে যান, আপনি ওই যে শেঠি সাহেব বিশ্বের মধ্যে নামকরা ডাক্তার ইন্ডিয়ার, তার কাছে যান, সব ডাক্তার পাবেন, কলবের ডাক্তার নাই। আল্লাহ, কলবের ডাক্তার কোথায় পাবো? আনোয়ারার জমিনের সুন্নি জনতা ডাক দিয়ে বলছে, হ্যাঁ হ্যাঁ, আনোয়ারার বুকে কলবের ডাক্তার আছে, আনোয়ারার বুকে কলবের ডাক্তার আছে। আনোয়ারার বুকে কলবের ডাক্তারকে তাড়াতাড়ি দৌড় দিয়া যাও, যাইয়া দেখো হযরত মুহসিন আউলিয়া, যাইয়া দেখো আমার ওলি আল্লাহরা আলী রাজা কানুশা, যাইয়া দেখো খাজা বাবা, যাইয়া দেখো গৌসুল আজম মাইজভাণ্ডারী, যাইয়া দেখো গৌসুল আজম বাবা ভান্ডারী, যাইয়া দেখো হুজুর সৈয়দ আহমদ শাস্ত্রী কুটি, যাইয়া দেখো আল্লাহর ওলি। এক একজন হলো কলবের ডাক্তার। বড় করে বলেন না সুবহানাল্লাহ। ওই ডাক্তারের কাছে গেলে কিসের চিকিৎসা হয়? ইয়া তোমারা যেতে লাগে তো ফুতুর বহু চিকিৎসার সমাধান করিবেন, থামইব না। তুই ইনুর লেখে গেই এগুলো তাহলে এগুলোর নাম দিয়ে দেয় জানা হওয়াইলে কি হওয়াইলে ওরা সামনে মধ্যে খোরমা পোলাও আছে, তুই ফানি বা তুই তো সূর্য মরিচ দেখি কি হয়ে কি ফল কি, কিন্তু কোরমা পোলাও সাজাই আছে, ইন্দি সাইউদা কিনিকে না সাথ ইন্দি কি আছে, এটা ফানি বা তুই তো সূর্য মরিচ দেখি কি হয়ে কি ইন্দি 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 যে ফোলা কোরমা, তুই তো ওলির দরবার যাবে দে খুদা ভাই বেল্লাই রসুল সাহেব বেল্লাই বাজানোর হইতো বাজান তোর কাছে সিধি দুনিয়া সাহেব বেল্লাই না রসুল সাহেব বেল্লাই যতন রসুল না দেখাবে এতন তোর নসাহ্য, যতন রসুল পর্যন্ত নদিবি এতন তোর সারা জারি নাই, তোর বাঁধি রেখুম, তোর দড়ি রেখুম, তুই জিয়ান হসিয়ান করছু, কিন্তু আরে রসুল পর্যন্ত পৌঁছাই দান করিব। এলে প্রেমিক হইয়া য, খোদার কসম তোমার তকদির খুলি যাইব, তোমার হৃদয়ের শান্তি চলি আইব, তোমার তোর দুঃখ যাইব গই, তোমার পেরেশানি যাইব গই। এত পেরেশানি তোমার ন, এত পেরেশানি এন আল্লাহর, দুঃখিয়ন তোমার ন, দুঃখিয়ন আল্লাহর, সুখিয়ন তোমার ন, সুখিয়ন খা। এত ব্যাকিন আল্লাহর, আয়ো আল্লাহর, যা কিছু আছে ব্যাকিন আল্লাহর। এতাল্লাই ওই মাহবুবে ইলাহি নিজামুদ্দিন আউলিয়ার নাম অন্য না, ইবের এক মুরিদ আছিল, ফিরুজ জুতা ছিঁড়ে গিয়ে এদের মুরিদের হতে বেটা যাও মেরি জুতি কো লে যাও মুচি কি পাস, মুচির কাছে লই যে জুতা কিন কি করি আনো শিলিয়ে আনো গো বালা করি ছিঁড়ে গিয়ে দিব জুতা ইন বুকুল লই যাই। মুচি সাহেবের হদ মুচি সাহেব অনেকে জুতা সিলাই করেন সদায় মুচি তো আর খাম কি আর তো খাম করে দিয়ে জুতা সিলাই কিনলে শুধু সদায় এক জোড়া জুতা সিলাইতাম, হয়তো দুই ঘন্টা কি লাগবো টাইম লাগবো, ইন্দের লাইন ধরো দেয় লাইন শেষ হইলে তারপর তোমার গো দুই ঘন্টা লাগবো ফাক্কা। এখনই তো দিয়ে দেখি বুকুত বাজায় এখন খানি কুম্বাদা স্যার কিরে ব্যাগ কোন জুতা রাখে দেয় নিচের দিকে ইটা রেখে দে হরে বুকুর মধ্যে। এখন দুই ঘন্টা বাদে কেসি ये किसका जुत्ती है, এটা জুতা কার, এমন ভাবে মুখে বাজায় রাখছো, এটা দিয়ে খোদা কা জুতি है, ইবে আল্লাহর জুতা। সুবহানাল্লাহ। টেনশন লাগছে না, টেনশন করে কি দিয়া মুসিয়ে হদে নে উইস দিয়ে রে জুতা সিলাইম দিন তোর গাল কি করে দিম, আল্লাহ তোর টেঙ্গা আছে না জুতাই তো ওটা। এখন ইতো তো ফলাই এমি কে তো ইতো দিয়ে খোদা কা জুতি है, বে খোদা জুতা সিলাইলে সিলে ন সিলে এং হম মতরানে মুসিয়ালো ইতো স্কলা তো তৌহিদি জনতা মারহা এনে টিয়ে গিয়ে গই আর এটা কত তৌহিদি জনতা আছে না নাই? টিয়ার মধ্যে মন্দির দিলে আপনি কোন নতুন কোন খবর এনে মাজার ব্যাংক তো হয় না। আজ যদি টিয়ার মধ্যে মাইজভান্ডার দরবার ছবি দিত তাহলে দুনিয়া উল্টে ফেলাইতো, মন্দির দিয়ে দিত না বলে কোন খবর এগুলোর নাম বলতে কি জনতা, তৌহিদি তৌহিদি জনতা বলে এগুলো। আল্লাহ এগুলো তো বাঁচাই রাখো, জোরে হন আওয়া আমিন। এখন লেগে গেছে ঝগড়া, মুসিয়ে না দুই চার গই তারে মারি তো হতো তুই দুর্গ মারলে সার গো এটা মুসির ক্যাপসুল কো কি কি বাগি গই আর আগি গই পুলিশ মানে পিয়াদা সৈন্য এর কি ইদার মারামারি কা হদে এই বিষয় দড়ি লগে গো খোদা বাদশার কাছে। বাদশা হদে কি রে ইতারা কি হদে এই জুতা খার হদে খোদা কা জুতি হ্যায়, ইন খোদা জুতা এন যেতে হই বাদশা দবো কিনলে ফল তো দেখি কিনলে ফল তা নো দেখি ইতে মনে হয় দুই চার দিন ঘুম না যায় বাবাটা বাহাই মাথা লড়ি গি তার দুই চার দিন কি নেওয়া।
ঘুম নেওয়া দুই দিন বাদ আইনি আনি কথা আবার মাথা ঠিক না, খোদার মাথা আগেও ঠিক আছে, ইও ঠিক আছে, কত জুতা হার ইয়া খোদা কা জুতি হ্যায়। ও খোদা বাজি কি বাদশা কাজীরে ডেকে কাজী বিচার করো, খদিতে খোদার জুতা হইরে খোদার ট্যাং সাব্যস্ত করছি, শিরিক করছি। এখন ইতের ফতোয়া দিতে যদি তওবা নগর দয় ইতে কাফের যাবে, ইসলাম উত্তন খারিজ যাবে কই, একবার দুইবার তিনবার মাথা দিবে কতল করন ফরিব। এ বাদশা খোদা এখন ওটা তোর এই জুতা লইয়ে তোর খল্লা যাবে দিয়া কি লইয়ে রে, এখন জুতার সমস্যার সমাধান করি না পারতে খল্লা যার কই বেচারা তো বড় টেনশন, কিন্তু বে হদ খোদা জুতা ইয়ের মুকুট নসারের। এখন কাজ হিসাবে হদ তোলা ফতোয়া লেখিন, ফতোয়া লেখে তেমন টাইমের মধ্যে মাহবুবি ইলাহি নিজামউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাই একটা একটা বাদশারে ডাকি, বাদশারে যেতেছি বাদশা দেখি রে হুজুর অনেক এডেকা হদ আর উগো ফল আছে কি ইদে ফল তো হইতাম এসে। সুবহানাল্লাহ। আশে করতুন মাসুকুর খবর আছে, মাসুকুর তো আছে পিরুল্লাহ সম্পর্ক এনে দিল। খদখন ফল খদায় এক জোড়া জুতা লই পাঠাইলাম দে, ও খোদা অনে পাঠাইলাম দে না, ওই এটা আছে তো আইনি আনি রে খদে কি রে তুই এটা কা তোর তিন দিন আজ তুই দি তুই কটা এটা কিলে পড়তে খদা আর এটা ঘুম নেই, আর ভাত খাবার কোরমা খাবার পোলা খাবার আর জুতা সিলাই তো ননের আর এটা বাঁধি রেখি খদে কি এত বাদশা খদ অনরে বুয়া খদ জুতাইম বলে খোদা যাইরে বসে কি রে তুইলে হই না খদ হই বাজার খদা ঠিক আছে নামাজি থাক। ও বাদশা আর মুরিদানে মিশে না হয় ইয়েন খার। এখন বাদশা বাজি গিয়ে নে নগি ইয়ে ফলাইলে যে ফতুয়া মাহবুব ইলাহি নিজামউদ্দিন আউলিয়াল্লাহ এখন কতল একজনের গরম করিব না দুইজনের গরম করিব। বাদশা ট্যাং সাইডে কত বাজান অনর কতল যদি অনরলাই দি দে এটা আর ফিডে মেদ্দা নাকি দেখতো মানুষ আর দুনি বেলাই বুদে কি মেন না দুকি বেলাই বুদে আয়ে তিন কিছু নবুঝি সমাধান দ খদ জমিন খার আল্লাহর, আসমান খার আল্লাহর, জমিন এবং আসমান মাফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন এবং আসমানের মাঝখানে দিন ব্যাকিং খার আল্লাহ খদ আল্লাহর। তো আইও আল্লাহর, কুত্তো আল্লাহর, জুতো আল্লাহর, দাঁতো আল্লাহর, চোখও আল্লাহর, তুমিও আল্লাহর, ব্যাকিং আল্লাহর। তার মুরিদানে মিশে কড় হই আসা হই তো ব্যাকিং আল্লাহর। সুবহানাল্লাহ। বাদশা খোদা খোদা ফতোয়া ইয়েন না ইয়েন সহজ জিনিস ন বুঝি দি তো বহুত সময় ওলির দরবারত বহুত সহজ জিনিস হারা ন বুঝি, এতালে ন বুঝিলে চুপ থাকুম দে। আর কোনদিন ওলি আল্লাহর শানে গুস্তাখি নগজ্জুম হনা গুস্তাখি নগজ্জুম, ঠিক কিনা? কারণ কি জানো না? কারণ তুমি যদি আল্লাহ পাইতেছ ওলি আল্লাহর সুহবত, ওলি আল্লাহর দামান, মুর্শিদে কামেলের সুহবত ছাড়াইয়েন কোনদিন সম্ভব? জোরে বলেন না সম্ভব? এজন্য শেরে বলে মাওলা তুই রে তুই আওয়ালে আখের মাওলা তুই রে তুই মাওলা তুই রে তুই, আওয়ালে আখের মাওলা। মাটির পুতুলা বানাই সঞ্চারিলা রূপ, ও মাওলা সঞ্চারিলা রূপ, মাটির পুতুলা বানাই সঞ্চারিলা রূপ, ও মাওলা সঞ্চারিলা রূপ। আদমের কলবে আল্লাহু আল্লাহু মাওলা তুই রে তুই মাওলা তুই রে তুই, আওয়ালে আখের মাওলা তুই রে তুই। খাতেমুল বেলায়েত নিয়া ভান্ডারে উদয়, ও মাওলা ভান্ডারে উদয়, খাতেমুল বেলায়েত নিয়া ভান্ডারে উদয়, ও মাওলা ভান্ডারে উদয়। রমেশ বলে ঠিক চিনেছি আর তো কেহ নাই রে মাওলা তুই রে তুই মাওলা তুই রে তুই, আউয়ালে আখির মাওলা তুই রে তুই। সালাতুনিয়া সালাতুনিয়া রাসূলুল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা, সবাই বলেন আল্লাহ আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আলোচনাটুকু করেছি, এই আলোচনার আজকে আমার সাবজেক্টের বাইরে আমি এক চুল পরিমাণ যাই নাই, শানে আউলিয়ার উপর আলোচনা হয়েছে। এই আলোচনা যদি আপনি অন্তরে হৃদয় অঙ্গন করতে পারেন, আশা করি আজকে থেকে কোনো বাতিল ফেরকা আপনার সামনে দাঁড়াইয়া ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলার সাহস পাবে। আর ওয়াই যদি এখানে দি ঢুকে এখানে দি বাইর করে দাও, তাহলে তো কিছু হইবেন নাই, ঠিক কি না? ওয়াইজ অনু পড়িব, এই অনুযায়ী আমলও গরম। ওয়াইজ গইলাম, বেকিং গইলাম, কিন্তু ফজরের নামাজ ন হইলাম, হামু না নইব। নামাজ ও পাঁচ ওয়াক্ত কি গরম করিব বা জামাত। এ শুক্রবারে মসজিদের জায়গা দিন না পারতে বাদ দিয়ে যাই, কিন্তু আবার জোহর রক্ত শুক্রবারে জোহর তো যেটা আসর আইয়ে তো দুই খাতার তো মানুষ আর এর থেকে মুসলমান বেকুন কি কাফের হয়ে গিয়ে দেন এতন জাগানো ওর ইয়া গেলগো হরে উদে সুন্নি হইলে হইতো। যারা সুন্নি তারা কোনোদিন পঞ্জেগানা নামাজ কি নকরে, ত্যাগ নকরে। যারা সুন্নি তারা কোনোদিন নবীর সুন্নত ত্যাগ নকরে।